জি আপু, একটু পানি দেন।
আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো চলুন আজকে আজকে আমরা এ লেভেল ও লেভেল করা পাত্র নিয়ে কথা বলবো আজকে। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাদের লাইভটিতে থাকবেন। আর আমাদের লাইভটিতে সকলে যারা জয়েন করবেন না কেন লাইক, কমেন্ট আর শেয়ার করে ফেলবেন দ্রুত, যাতে আমাদের আপনাদের থ্রুতে অনেকের কাছে পৌঁছতে পারে। আপনার প্রয়োজন না হতে পারে বা অন্য কারোর প্রয়োজন হতে পারে, আপনি অন্য কারোর প্রয়োজনের হতে পারে, আপনার মাধ্যমে আরেকজনের প্রয়োজন মিটতে পারে। তো যাই হোক, আপনারা ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে ফেলবেন এবং আমাদের লাইভটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ফেলবেন। আমাদের অফিসটি কোথায় এটা তো জানাই আছে আপনাদের, উত্তরা এগারো নম্বর সেক্টরে জমজম টাওয়ারের অপোজিটে। তো আচ্ছা, একজন কমেন্ট করছেন সাহিল অনিক অনিক হাই হ্যালো, আপনি আমাদের সাথে যে লাইভে জয়েন করেছেন এই জন্য অনেক ধন্যবাদ। কাইন্ডলি কমেন্ট করে এটা জানিয়ে দিবেন যে ঠিক করে লাইভটি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, একটু একটু কমেন্ট করে দিলে আমরা আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনারা ঠিক করে দেখতে পাচ্ছেন কিনা। তো যাই হোক, আজকে আমরা যে এ লেভেল ও লেভেল করা ইংলিশ মিডিয়ামের যারা পাত্রী আছে, অনেক সময় তারা এক্সপেক্ট করেন যে ইংলিশ মিডিয়াম পাত্রই চাচ্ছি, তো সেই ধরনের পাত্র পাত্রীর প্রোফাইল নিয়ে আজকে কথা বলবো। আচ্ছা, উনি আবার কমেন্ট করছেন, I need an open minded partner in my life. Okay, অবশ্যই অবশ্যই আপনারা যে ওপেন মাইন্ডেড পাত্রী চাচ্ছেন, এখন তো অবভিয়াসলি সেরকম যুগই, তাই না? আমাদের সেঞ্চুরি বলেন, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, সো অবশ্যই সেই ধরনের পাত্রপাত্রী আমাদের কাছে রয়েছে যারা এখন বর্তমানে কিন্তু বেশিরভাগই নাইনটি পার্সেন্টই যারা হয় ওপেন মাইন্ডেড হয়। কিন্তু এর মধ্যে কিছু থাকে যারা হচ্ছে ওপেন মাইন্ডেড হয় না বা কনজারভেটিভ ফ্যামিলির হয়ে থাকে, সেটা আলাদা বিষয়। বাট এখন বেশিরভাগ ক্ষেত্রে ওপেন মাইন্ডেড, সো এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই। যদি আপনার জন্য হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ক্যাপশনে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এটা নাম্বার ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে যাবেন এবং সাথে আপনারা কেমন পাত্র বা যে পাত্রী চাচ্ছেন সেটাও জানাবেন এবং ক্যান্ডিডেট যে তার বায়োডাটা এবং ছবি আমাদেরকে ডিরেক্ট পাঠিয়ে দিবেন। তো হুম, ওকে, কমেন্ট করছেন। This sound is okay, okay, very good, thank you, thank you জানানোর জন্য। Uh, by the way, you are very beautiful. I must say you are one of the most <laughs> beautiful women I have ever seen. Oh my God, really? Very, uh, মানে কি বলবো, অনেক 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 ধন্যবাদ আমার এত কমপ্লিমেন্ট করার জন্য। তো আমরা আজকে টপিকে চলে যাই। আজকে আমরা যে এ লেভেল ও লেভেল করা ক্যান্ডিডেটদের বায়োডাটা নিয়ে কথা বলবো, তাদের সম্পর্কে চলে যাই। আজকে আমাদের প্রথম যে বায়োডাটা নিয়ে কথা বলবো, পাত্র নিয়ে কথা বলবো, সে পাত্র কিন্তু এ লেভেল ও লেভেল কমপ্লিট করে তিনি কিন্তু কানাডাতে বিএসসি করেছেন এবং বর্তমানে তিনি কিন্তু এমএসসিও কমপ্লিট করে ফেলেছেন এবং ওখানে কর্মরত অবস্থায় আছেন। তার ফ্যামিলি হচ্ছে ঢাকাতে ওয়েল সেটেলড এবং বিজনেস একটি গ্রুপ কোম্পানির বলতে পারেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট তার বাবা। সো সেখানে কিন্তু সো ওনারাদের এক্সপেকটেশন কি আমি আপনাকে দিকে জানিয়ে দিব। তার আগে পাত্রের বয়স এবং হাইটের কথা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। পাত্রের বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং হাইট পাঁচ ফিট আট ইঞ্চি। তো এই পাত্রের জন্য ওনারা এক্সপেক্ট করছেন যে পাত্রী যদি পাত্রী যদি এ লেভেল ও লেভেল করা হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দেবেন এবং যদি যদি পাত্রী কানাডাতেই অবস্থানরত হয় তাহলে তো খুবই ভালো হয়, বাট it's not mandatory, এটা ম্যান্ডাটরি না। আপনার দেশের মধ্যেও যদি কোনো ভালো প্রোফাইল যে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে এবং হচ্ছে পাত্রী বিএসসি করছে বা কোনো ভালো কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে হতে পারে, নর্থ সাউথ ইউনিভার্সিটি বা ব্র্যাক ইউনিভার্সিটি অথবা এআইইউবি, যে এই ধরনের ইউনিভার্সিটি থেকে ধরেন আপনার বিএসসি রত আছে বা বিএসসি কমপ্লিট করেছে, এই ধরনের পাত্রী ওনারা এক্সপেক্ট এক্সপেক্ট করছেন। এবং পাত্রীর হাইট অবশ্যই পাঁচ ফিট দুইয়ের উপরে থাকতে হবে। আর বয়স তো হচ্ছে বাইশ থেকে বিশের উপরে হতে পারে, বিশের উপরে, এবং ওনার বয়সের সাথে সামঞ্জস্য রেখে ম্যাচ করে অবশ্যই চাচ্ছেন। তো এই ছিল আজকে প্রথম যে পাত্রের ব্যাপার। ও আরেকটা বিষয় হচ্ছে ওনাদের ফ্যামিলি হচ্ছে বিজনেস ফ্যামিলি। সো এরকম যদি ফ্যামিলি থেকে যে যাদের বাবাও বিজনেস করছে, বিজনেসের সাথে রিলেটেড, এই ধরনের পাত্রী হলে খুবই ভালো হয়। ঢাকাতে যদি অবস্থানরত হয় সেক্ষেত্রে খুবই ভালো হয়। তবে বিজনেস ফ্যামিলি হবে হতে হবে এটা ম্যান্ডেটরি না। যদি ভালো কোনো জব, গভর্নমেন্ট অফিসার হতে পারে, রিটায়ার্ড করেছেন অথবা এখনো কর্মরত আছেন, এই ধরনের চাকুরিজীবী ফ্যামিলি ওনারা দেখবেন, তবে ঢাকাতে সেটেল থাকতে হবে। এটা হচ্ছে একটা বিষয়, একটা পয়েন্ট। তো এই ছিল আজকের আমাদের প্রথম পাত্রের ব্যাপারে এবং তার যে ইন্টারেস্ট কোন ধরনের দেখতে চাচ্ছেন সেই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এই ধরনের প্রোফাইল যদি কেউ দেখে থাকেন বা ইন্টারেস্টেড বোধ করেন যে এই ধরনের প্রোফাইল আছেন আপনারা এবং আপনারা এই ধরনের দেশের বাইরে দেখতে চাচ্ছেন বা তাহলে কিন্তু আপনারা দেখতেই পারেন এই প্রোফাইলটা। আর আমাকে ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং ক্যান্ডিডেটের বায়োডাটা ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। দেন চলুন চলুন আজকে আমাদের নেক্সট যে প্রোফাইল, নেক্সট প্রোফাইলে আমি চলে যাব। আজকের আমাদের আজকে আমাদের নেক্সট যে প্রোফাইল সেটি নিয়েও কিন্তু আজকে তো সবগুলো প্রোফাইল নিয়ে আমি বলবো যেগুলো এ লেভেল ও লেভেল করা ইংলিশ মিডিয়ামের। তো আজকে নেক্সট পাত্রটিও তাই এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে মাস্টারমাইন্ড থেকে, দেন কিন্তু পাত্র বিএসসি করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এবং বিএসসি করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এবং বর্তমানে সে কিন্তু এমএসসি করেছে ইউএসএ থেকে এবং সেখানে পিএইচডি রত আছে। পাত্রের বয়স হচ্ছে একত্রিশ বছর এবং হাইট পাঁচ ফিট দশ ইঞ্চি। তো এই পাত্রের জন্য আমরা এই পাত্রের জন্য আমরা এক্সপেক্ট করছি, ও আচ্ছা বয়স আর হাইটটা বলে দিয়েছি, আমরা এক্সপেক্ট করছি কোন ধরনের পাত্র দেখতে পাত্রী দেখতে যাচ্ছেন সেটা তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব দেওয়া হবে। ওনার বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন এবং বর্তমানে তিনি রিটায়ারপ্রাপ্ত বিজনেসের সাথে জড়িত আছেন। আর ঢাকাতে ওয়েল সেটেল। এই পাত্রের জন্য চাচ্ছেন ইংলিশ মিডিয়াম পাত্রী হতে হবে এবং ইউএসএ তে যদি পড়াশোনারত আছে এই ধরনের পাত্রী হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা দেবেন এবং অবভিয়াসলি ক্যারিয়ার ওরিয়েন্টেড হতে হবে। জব মানে ইন ফিউচার অবশ্যই সংসারী টাইপ না, it's kind of অবশ্যই ক্যারিয়ার ওরিয়েন্টেড থাকতে হবে, কেননা তার ফুল ফ্যামিলি কিন্তু জব জব করে বা ক্যারিয়ার ওরিয়েন্টেড, প্রত্যেক person highly educated. That's why উনি চাচ্ছেন এরকম যে মেয়ের ফ্যামিলিও হবে হাইলি এডুকেটেড এবং হচ্ছে মেয়েও যদি ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার দিবেন। এবং হাইট, হাইটটা অবশ্যই মাথায় রাখতে হবে, হাইট হতে হবে অবশ্যই পাঁচ ফিট চার বা তার উপরে। ওকে, তো আজকে আমি দ্বিতীয় পাত্রের ব্যাপারে ইনফরমেশন জানিয়ে দিলাম। দেন চলে যাব আমাদের আজকে থার্ড পাত্র, থার্ড পাত্রের ব্যাপারে এবং হচ্ছে তার ডিটেলস জানিয়ে দিব এবং তাদের চাহিদা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের আমাদের তৃতীয় আছে এবং লাস্ট যে প্রোফাইল, সেই প্রোফাইলটি এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে ম্যাপল লিফ থেকে এবং বর্তমানে তিনি কিন্তু বিএসসি করেছে এআইইউবি থেকে এবং এমএসসি করেছে অস্ট্রেলিয়া থেকে এবং অস্ট্রেলিয়াতে বর্তমানে তিনি কিন্তু জবে একটি জবে কর্মরত আছেন, স্বনামধন্য একটি কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন এবং পাত্রী পাত্র পাত্রের বয়স হচ্ছে তিরিশ বছর এবং হাইট হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি। এই পাত্রের জন্য আমরা অবশ্যই এই পাত্রের জন্য অবশ্যই আমরা চাচ্ছি, এক্সপেক্ট করছি যে হচ্ছে হাইটে অবশ্যই মোস্ট মেইন ফ্যাক্টর যেটা সেটা হচ্ছে অবশ্যই হাইট ভালো থাকতে হবে, মেয়েকে পাঁচ ফিট পাঁচ বা তার উপরে থাকতে হবে। এবং আরেকটি ব্যাপার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, খুবই highly educated full family, so মেয়ের ফ্যামিলিকে অবশ্যই হাইলি এডুকেটেড হতে হবে। বয়স হচ্ছে বিশের উপর থেকে তার বয়সের সাথে সামঞ্জস্য করে ম্যাচ করে অবশ্যই তারা দেখতে চাচ্ছেন। তো এই পাত্রের এই হচ্ছে আমাদের লাস্ট যে আজকের পাত্রের ব্যাপারে বলছি, এই পাত্রের ব্যাপারে আমি আপনাকে ইনফরমেশন জানিয়ে দিলাম, বয়স, হাইট এবং কি মানে জব করছে, অস্ট্রেলিয়াতে বর্তমানে আছে। এবং আরেকটি বিষয় হচ্ছে পাত্রের বাবাও একজন ওয়েল এডুকেটেড, উনি কিন্তু একজন বিজনেসম্যান। সো বিজনেসম্যানের প্রোফাইলটি বেশি প্রেফার করবেন ওনারা। আর হোম ডিস্ট্রিক্ট কোনো হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো হোম ডিস্ট্রিক্টের হতে পারে, বাট ঢাকাতে অবশ্যই ওয়েল সেটেল থাকতে হবে তাদের সাথে ম্যাচ করে। এই তো ছিল আজকের মোটামুটি আমাদের প্রোফাইল নিয়ে আলোচনা। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম নেক্সট টাইম দেখবেন অন্য কোনো প্রোফাইল নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর হচ্ছে আপনারা কোন ধরনের প্রোফাইল দেখতে চান, কোন টাইপের পাত্র বা কোন টাইপের পাত্রী আপনারা দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা প্রত্যেকদিন লাইভে আসি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা যেরকমটা রিকোয়ারমেন্ট করবেন সেই ধরনের পাত্রপাত্রীর বায়োডাটা নিয়ে আমরা প্রত্যেকটা দিন হচ্ছে লাইভে চলে আসবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে ঈদ উল আজহা, সকলকে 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 ঈদের এই মানে হচ্ছে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আর নেক্সট তো অবশ্যই আবার আগামী দিন আবারও আসবো, সমস্যা নেই, ভিডিওতে লাইভে চলে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সর্বদা matrimony বাংলাদেশের সাথে থাকবেন। আপনাদের একটি সাথে থাকার জন্য তো অবশ্যই আপনারাও যেমন আমাদেরকে কোঅপারেট করেন, আমরাও আপনাদেরকে চেষ্টা করি যথেষ্ট পরিমাণ হেল্প করার, সহযোগিতা করার। আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই আপনারা আমাদের আমাদেরকে আমাদের সেই হেল্পটা পাবেন বা আপনারাও আমাদের সেই সহযোগিতাটা পাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্যই আমরা আছি। এবং অবশ্যই অবশ্যই মেন বিষয়টা হচ্ছে যে আপনারা আমাদেরকে কতটা হেল্প করছেন বা কতটা বিশ্বাস করছেন বা কতটা আমাদেরকে আপন ভাবছেন, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমরাও আপনাদেরকে সেই আন্তরিকতাভাবে আমরা আমাদের দিক থেকে সার্ভিসটা কন্টিনিউ করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় matrimony বাংলাদেশের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।